আসসালামু আলাইকুম। আজকের এই মজাদার রেসিপিটা কিন্তু সবারই অনেক বেশি প্রিয়। কচুরমুখী আর চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করব। এই রেসিপিটা অনেক বেশি পরিচিত একটি রেসিপি, সবাই কম বেশি এই রেসিপিটা কিন্তু তৈরি করতে জানেন। তারপরেও আমি যেভাবে এই রেসিপিটি তৈরি করি সেটাই আপনাদেরকে শেয়ার করে দেখাবো। নতুনদের জন্য তো এই রেসিপিটি খুবই সহজ হবে। অবশ্যই পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এখানে 1 কাপ পরিমাণ চিংড়ি মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর মাথাটাই ফেলে দিয়েছি। কচুরমুখিগুলো আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি আর তারপরে খুব ভালোভাবে কিন্তু আমি এটা ধুয়ে নিয়েছি। প্যানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আর এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ কালার চেঞ্জ না হয় সেই পর্যন্ত আমরা ভেজে নেব। পেঁয়াজটা কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলোকেও কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা ভালোভাবে চিংড়ি মাছের সাথে মিশিয়ে আবারও ভাজবো। আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া আর ধনিয়া পাউডার, সব কিছুই আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। মশলা আর চিংড়ি মাছগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে কিছু সময় নাড়াচাড়া দিচ্ছি। এখন কিছুটা পানি দিয়ে আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
সব কিছু খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর কষিয়ে নেওয়ার এই পর্যায়ে লক্ষ্য করে দেখুন একটা উপরে তেল তেল ভাব উঠে এসেছে আর খুব সুন্দর একটা স্মেলও বের হচ্ছে। আর এখন আমি কচুরমুখিগুলো দিয়ে চিংড়ি আর কচুরমুখী সবকিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার সবকিছু আরও 2 মিনিট কিন্তু কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে একটু খুন্তি দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমি এখনো পানি ব্যবহার করছি না, যাতে নিচে লেগে না যায়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এখানে 1 টেবিল চামচ পরিমাণে গরম মশলা পাউডার আমি দিচ্ছি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রান্নাটা করে নেব। কিছুক্ষণ রান্নাটা করে নিয়ে এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি যে পরিমাণ গ্রেভির জন্য পানি দিয়েছিলাম সেটা টেনে নিয়ে আমার প্রয়োজন অনুযায়ী গ্রেভিটা রয়েছে। আর কচুরমুখিগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সব শেষে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিয়ে 1 মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আমি এটাকে সার্ভ করে ফেলবো। খুব সহজে তৈরি করে ফেললাম চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির দারুণ একটা সহজ রেসিপি। আমার এই রেসিপিটি ফলো করে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী সহজ এই রান্নাটি অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এটা যদি আপনারা ট্রাই করেন তাহলে এক প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। এটা একদম আঙ্গুল চেটেপুটে খাওয়ার মতন একটি রেসিপি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।